হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে আপনি পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো তার জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতে হবে। ঢোকার পরে আপনারা এইখানে দেখেন, এই যে যে অপশনটা আছে, আপনারা এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনার হচ্ছে উপরে দেখেন একটা সেটিং নামক অপশন আছে, এই সেটিংয়ে আপনারা ঢুকবেন। ঢোকার পরে এইখানে দেখবেন আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসলে এখানে দেখবেন পার্সোনাল ডিটেলস আছে, এই পার্সোনাল ডিটেলসে ঢুকবেন। ঢোকার পর এখানে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ঢুকবেন। এখানে ঢুকলে আপনারা এখানে দেখেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটেশন, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আইডিটা আপনি ডিলিট করবেন সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। যদি আপনি অ্যাকাউন্ট ডিলিট করতে চান পার্মানেন্টলি, তাহলে আপনার ডিলিট অপশনটি বেছে নিতে হবে। এখানে আপনি ক্লিক করার পরে কন্টিনিউতে চাপ দিবেন। কন্টিনিউতে যাওয়ার পরে আপনি যেই পেজ বা যে অ্যাকাউন্টটাকে আপনি ডিলিট করবেন সেইটা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে পাসওয়ার্ডটা শো করবে, পাসওয়ার্ডটা আপনার ফেসবুকের পাসওয়ার্ড, সেটা আপনি দেবেন। দিলে সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে সেই অ্যাকাউন্ট থেকে লগ আউট হয়ে যাবে অটোমেটিক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।